আজকে আমি আলোচনা করব কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে। এটা একটা জেনারেল প্রেডিকশান, সারা পৃথিবীর কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য, কারুর ব্যক্তিগত বাচ্চার নয়। এটা গ্রহের গোচরের ফলাফল। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই বলে দিই গ্রহদের অবস্থান। শনিদেব আপনার ফার্স্ট হাউসে বসে আছেন, রাহু আপনার সেকেন্ড হাউসে বসে আছে, ফোর্থ হাউসে বৃহস্পতি বসে আছে, ফিফথ হাউসে মঙ্গল বসে আছে, সেভেন্থ হাউসে রবি আর বুধ বসে আছে। রবি 16ই সেপ্টেম্বর আপনাদের এইট হাউসে চলে আসবে আর 23শে সেপ্টেম্বর বুধ আপনাদের এইট হাউসে চলে আসবে। আর এইট হাউসে শুক্র ও কেতু, নিচস্থ শুক্র ও কেতু একটা যোগ সাধন করে একসঙ্গে বসে আছে। শুক্র 18ই সেপ্টেম্বর আপনাদের নাইন্থ হাউসে চলে আসবে। তাহলে ফার্স্ট হাউস থেকে আপনাদের শরীর ও স্বাস্থ্যকে বিচার করা হয়। শনিদেব এখন বক্রী অবস্থায় আছে, তাহলে কি হতে পারে আপনাদের শরীর ও স্বাস্থ্যের দিকে? মানসিক একটা টেনশন থেকেই যাচ্ছে, মানসিক অবসাদে আপনারা ভুগতে পারেন এবং শরীরে ছোটোখাটো সমস্যা মাঝে মধ্যেই কিন্তু লেগে থাকতে পারে। আপনাদের সেকেন্ড হাউস থেকে অর্থ বা ধনভাব ও পরিবারকে বিচার করা হয়, আর সেকেন্ড হাউসে বসে আছে রাহু, তাহলে কি হতে পারে আপনার অর্থের দিক? রাহুদেব যেহেতু আপনাদের অর্থের জায়গায় বসে আছে, মাঝে মধ্যেই কিন্তু আপনার ফটকা ইনকাম হতে পারে। আপনি বিভিন্ন সোর্স থেকে ফটকা ইনকামের যে সোর্স, সেই সোর্স থেকে আপনি কিন্তু মাঝে মধ্যেই ইনকাম করবেন। আর আপনার লটারি প্রাপ্তির যোগ কিন্তু বর্তমান। এবার বলি আপনাদের পরিবার। রাহু বসে থাকার কারণে আপনার কথাবার্তার রুক্ষতা বাড়বে এবং কথাবার্তার রুক্ষতা বাড়ার জন্য পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক খুব একটা ভালো থাকবে না, মাঝে মধ্যেই কিন্তু আপনার সঙ্গে মতানৈক্য হতে পারে।
চতুর্থ ভাব থেকে আপনাদের মাতৃভাব বা সুখভাবকে বিচার করা হয়। শুক্র এখন নিচস্থ অবস্থায় আপনাদের অষ্টম ঘরে বসে আছে, মানে একটা অশুভ ঘরে। আবার বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে বসে আছে। কিন্তু বৃহস্পতি আর শুক্র পরস্পরের শত্রুগ্রহ। কি হতে পারে আপনার মায়ের শরীর স্বাস্থ্য? মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনি চিন্তিত থাকবেন। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, অবনতির যোগ দেখা যায়। কিন্তু 18ই সেপ্টেম্বরের পর শুক্র যখন আপনাদের ভাগ্যের স্থানে মানে নবম স্থানে এসে বসবে, তারপর থেকেই আপনার মায়ের শরীর স্বাস্থ্যের রিকভারির যোগ দেখা যায়। তাও মাঝে মধ্যে কিন্তু ছোটোখাটো প্রবলেমে ভুগতে পারে। মায়ের সঙ্গে আপনার 18ই সেপ্টেম্বরের আগে মতানৈক্যের যোগ দেখা যায়। মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় কিন্তু থাকবে না। 18ই সেপ্টেম্বরের পর মায়ের সঙ্গে সুসম্পর্কের জায়গাটা কিন্তু ভালো হতে দেখা যাবে। ফিফথ হাউস থেকে আপনাদের প্রেম, সন্তান ও বিদ্যাকে বিচার করা হয়। আর ফিফথ হাউসের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এখন বসে আছে আপনাদের সেভেন্থ হাউসে, আর 23শে সেপ্টেম্বর সে চলে যাচ্ছে অষ্টমভাবে, মানে আপনাদের এইট হাউসে। তাহলে 23শে সেপ্টেম্বরের আগে পর্যন্ত, তার মানে আপনারা পুরো সেপ্টেম্বর মাসটাই পাচ্ছেন। মাসের শেষের দিকটা প্রেম, সন্তান, বিদ্যার দিকে খারাপ হলেও মাসের পুরো মাসটাই কিন্তু আপনাদের ভালো। তাহলে দেখে নেওয়া যাক প্রেম সম্পর্ক আপনাদের কেমন থাকবে। যারা প্রেমে আবদ্ধ, প্রেমে সুন্দর বন্ডিং থাকবে, প্রেমে আপনারা উৎফুল্ল হবেন এবং প্রেমের যে সুখ, সেই সুখ কিন্তু আপনারা পাবেন এবং আপনাদের মধ্যে গভীরতা বৃদ্ধি হতে দেখা যায়। এবং যারা প্রেমে আবদ্ধ হতে চাইছেন, আপনাদের সাফল্য বা সাকসেস পেতে পারেন। এবার বলি সন্তানের দিক। যারা অনেক দিন ধরে সন্তান সুখ পেতে চাইছেন বা সন্তান নিতে চাইছেন, সুন্দর সময়। 23শে সেপ্টেম্বরের আগে আপনাদের মনোবাসনা বা মনোকামনা সন্তান সুখ পাবার আপনারা কিন্তু সাকসেস হবেন। আর যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। এবার বলি বিদ্যার দিকটা। যারা বিদ্যার্থী, পড়াশোনায় খুবই মনোযোগী হয়ে উঠবে, বিদ্যা আপনারা ভালোভাবে অর্জন করতে পারবেন, কোনো অসুবিধার যোগ নেই। আর যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, সুন্দর সময়, যে কোনো জায়গায় নির্দ্বিধায় অ্যাডমিশান নিতে পারেন। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, চাকরির পরীক্ষায় সাফল্য পাবার সম্পূর্ণ যোগ রয়েছে। উচ্চ বিদ্যার ক্ষেত্রেও কিন্তু শুভ যোগ দেখা যায়।
সেভেন্থ হাউস থেকে আপনাদের বিবাহিত জীবন ও ব্যবসাকে বিচার করা হয়। আর এই সেভেন্থ হাউসে রবি আর বুধের একটা জুটি তৈরি হয়েছে, যেটাকে বলা হয় বুধাদিত্য যোগ। তা এই বুধাদিত্য যোগের ফলে কি হতে পারে দেখে নেওয়া যাক। প্রথমে বলি আপনার ব্যবসার দিক। আর যারা বিজনেস করছেন বা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। ব্যবসায় মুনাফা বাড়বে, ব্যবসায় আপনাদের অর্থ উপার্জন হবে এবং আপনাদের ব্যবসার পরিধি আরও বৃদ্ধি পাবে। যারা নতুন ব্যবসা করতে চাইছেন, ইনভেস্ট করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। আপনাদের ব্যবসা খুব সুন্দরভাবে গড়ে উঠবে। আর যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন, খুব সুন্দর সময় আপনারা লাভবান হবেন। এবার বলি আপনাদের বিবাহিত জীবন। যারা বিবাহিত জীবনে আবদ্ধ তাদের মধ্যে সুন্দর বন্ডিং থাকবে, সুমধুর সম্পর্ক থাকবে, দুজনের প্রেম নতুনভাবে মনে হবে নতুনভাবে প্রেমে আবদ্ধ হয়ে পড়েছেন। যারা বিবাহ করতে চাইছেন সুন্দর সময় আপনারা বিবাহ করতে পারেন। একটা কথা মনে রাখবেন, আপনারা যখন রাস্তাঘাট বা বাড়িতে যখন চলাফেরা করবেন খুব সাবধানে দেখে শুনে চলাফেরা করবেন। এবং আপনারা যারা অনেক দিন ধরে অসুস্থতায় ভুগছেন একটু সাবধানে থাকবেন বা সাবধানে চলাফেরা করবেন, বিপদের কিন্তু সম্ভাবনা আছে। রাহুর সপ্তম দৃষ্টির ফলে আপনাদের এই যোগ সৃষ্টি হয়েছে। নবম ভাব থেকে আপনাদের ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তিকে বিচার করা হয়। দেখুন, শুক্র এখন নিচস্থ অবস্থায় আছে, তো 18ই সেপ্টেম্বরের আগে আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে না, পিতার সঙ্গে আপনার সুসম্পর্ক থাকবে না, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তিত থাকবেন এবং পিতার সম্পত্তি নিয়ে কোনো মামলা মকদ্দমায় কিন্তু জড়িত হতে পারেন বা আপনার কাছে নাও আসতে পারে। কিন্তু 18ই সেপ্টেম্বরের পর আপনার ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে আপনাকে। ভাগ্যের জোরে আপনি অনেক কিছু পাবেন, অনেক কিছু অর্জন করতে পারবেন। ভাগ্যের ব্যাপারে কিন্তু খুবই শুভ। আপনি বাড়িতে কোনো পুজো অর্চনা করতে পারেন এবং কোনো জায়গায় আপনি ঘুরতে যেতে পারেন 18ই সেপ্টেম্বর পর, কোনো অসুবিধা নেই। পিতার সঙ্গে আপনার সুসম্পর্ক থাকবে, পিতার সঙ্গে বন্ডিং কিন্তু খুব ভালো থাকবে, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার পিতা সুস্থ থাকবে এবং পিতার দিক থেকে আপনি কোনো সম্পত্তির মালিকানা পেতে পারেন। 18ই সেপ্টেম্বরের পরে আপনার জীবনের আমূল পরিবর্তন আপনি কিন্তু নিজে চোখে দেখতে পাবেন।
দশম ভাব থেকে আপনাদের কর্মকে বিচার করা হয়। আর বৃহস্পতির আয়ের অধিপতি আপনার বৃহস্পতি আর ধনভাবের অধিপতি বৃহস্পতি সম্পূর্ণ সপ্তম দৃষ্টি আপনাদের কর্মের উপরে আছে। তাহলে যারা কর্ম করছেন কর্মক্ষেত্র কিন্তু সুন্দর থাকবে। আপনার কর্মক্ষেত্রে আপনার বসের সঙ্গে কিন্তু সুন্দর সম্পর্ক থাকবে, ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গে সুন্দর সম্পর্ক থাকবে, আপনাদের পদোন্নতি হবে, মাইনে বৃদ্ধি পাবে, অফিসে আপনি প্রমোশন পাবেন। যারা নতুন কর্ম খুঁজছেন তাদের ক্ষেত্রে সুন্দর সময়, আপনারা কর্ম পাবেন। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদেরও পদোন্নতির যোগ দেখা যায়। 11th house থেকে আপনাদের আয়, সফলতা ও সম্মান সম্পত্তিকে বিচার করা হয়। তাহলে দেখে নেওয়া যাক, যেহেতু আপনার আয় বাড়ছে, কর্ম থেকে আয় বাড়ছে, আবার ধনভাব থেকে আয় বাড়ছে, অনেক দিন ধরে ভাবছেন যে নিজস্ব জমি, বাড়ি, গাড়ি করবেন বা ক্রয় করবেন, তাদের কিন্তু মনস্কামনা পূরণ হবে। আপনি জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে পারবেন। তার ফলে আপনার সম্পত্তির দিকে আপনি লাভবান হবেন, কারণ আপনার আয় বেড়েছে, আপনি এগুলো কিনতেই পারেন এবং জীবনের সফলতার যে জায়গা, সেই জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন এবং সমাজে বা আত্মীয় স্বজনের কাছে সম্মান আপনার বৃদ্ধি হবে। এই ছিল কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের সেপ্টেম্বর মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।